আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? এখন দেখাবো নড়াইল এক্সপ্রেস অর্থাৎ মাশরাফি বিন মুর্তজার এই বাড়ি। নড়াইল সরকারি বালক উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠই ছিল তার এক সময়ের ঠিকানা। ক্রিকেট প্রেমে বন্দী হয়ে মাঠের পাশে টিনের ঘরটাতে কাটত সময়। এটি এখন তার নানা মরহুম আতাউর রহমান ক্রিকেট একাডেমি নামেই পরিচিত। যে মাশরাফি বিন মুর্তজার বাড়ি, এই যে এটা হলো খেলার মাঠ, এটা হলো সরকারি উচ্চ বিদ্যালয় নড়াইলের। এই মাঠের পাশে যে টিনের একটা ঘর, ভাঙাচোরা যে একটা ঘর আছে, এই ঘরেই ছোট অবস্থায় মাশরাফি বিন মর্তুজা প্র্যাকটিস করত। তারপরে এটা সে প্রতিষ্ঠা করে এই যে আতাউর রহমান ক্রিকেট একাডেমি নড়াইল। এটা আতাউর রহমান ওনার নানা নাম ছিল, ওনার নানা নানার নামেই এই এই প্রতিষ্ঠানটা করে, যাতে এই নড়াইল জেলার অনেক এ থেকে খেলোয়াড়দের উঠে আনতে পারে। আর এইখানে হলো খেলার জন্য নড়াইল এক্সপ্রেস জিম, এইখানে ওনার জিম করে থাকেন। এটার পাশেই ডান সাইডে গেলে যে ওনার বাড়ি, দেখুন এই বাড়িটা দূর থেকে দেখা যাচ্ছে। ওর পাশেই অনেক সুন্দর মাশরাফি বিন মুর্তজার বাড়ি। এই যে এটা হলো মোরাল ওনার দেওয়া আছে বাড়ির সামনে। মাশরাফি বিন মুর্তজা হলেন একজন বাংলাদেশি ক্রিকেটার ও রাজনীতিবিদ, যিনি বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি অধিনায়ক ছিলেন এবং বর্তমানে নড়াইল দুই আসন থেকে নির্বাচিত জাতীয় সংসদ সদস্য। এছাড়াও তিনি জাতীয় সংসদের হুইপ হিসেবে নিযুক্ত আছেন। এই দূর থেকে দেখেন নড়াইল এক্সপ্রেসের এই জিমের, এটা জিমের অপোজিটে মাঝে একটা পুকুর, পুকুরে একটা নৌকা বানানো থাকে, যেহেতু এখন ওনা নৌকার মাঝি এটা আওয়ামী লীগ করে থাকেন, রাজনীতিতে আছে, এর জন্য নৌকা ওইখানে দিয়েছে। আর এই যে এটা হলো গেট, লোকের সমাগম আছে, এটা রাস্তা। ইএসপিএন কর্তৃক পরিচালিত ওয়ার্ল্ড ফেম হান্ড্রেড এ বিশ্বের সেরা একশো জন ক্রীড়াবিদের মধ্যে তিনি অন্যতম। এখন এই নৌকাটা একটু ভালো করে দেখুন, এটা একটা হালকা পাতলা করে বানানো, একটু বাতাসে দেখুন দুলছে পানিতে, অল্প পানি পুকুরটাতে।
এর পাশেই হলো বালক উচ্চ বিদ্যালয়ের মাঠ, তার পাশেই আছে ঈদগাহ মাঠ। ওনারা এখানে নামাজ পড়ে থাকেন। ঈদগাহ মাঠও আপনাদেরকে দেখাবো। এই যে একটু বাড়িটা আবার একটু দেখুন, এটা হলো মাশরাফি বিন মর্তুজার বাড়ি। আর এই ডান সাইডই হলো হাই স্কুল। হাই স্কুল থেকে পাশ করার পরে ওনা ভিক্টোরিয়া কলেজে পড়ালেখা করেছেন। বোলার হিসেবেই উনি বেশি পরিচিত, এই জন্যই ওনাকে নড়াইল এক্সপ্রেস নামে অভিহিত করা হয়। পাঁচ অক্টোবর উনিশশো তিরাশি সালে মাশরাফি বিন মর্তুজা জন্মগ্রহণ করেন। আবার দেখুন এই বাড়িটার গেট, এই বাম সাইডে একটা রাস্তা চলে গেছে। এই যে সামনে হলো শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া আছে, আর পাশে হলো ওনার মোরাল। আর এটা বাড়ি সাইড থেকে এর সাইডে একটা টিনের ঘর। আর এই যে এটা হলো ওই স্কুলের মাঠ, ওই দূরে দেখা যাচ্ছে ওইটা হলো বাড়ির। আর সামনে যে একটা বিল্ডিং এর মতো ওটা হলো জিম। এই যে স্কুল মাঠ, আর টিনের যে একটা ঘর দেখা যাচ্ছে ওটাই হলো নড়াইল এক্সপ্রেসের শিক্ষা প্রতিষ্ঠান, মানে ক্রিকেটের শিক্ষা প্রতিষ্ঠান আতাউর রহমান, ওনার নানার নাম, ওই নামেই ওনার করেছে। এটা প্রতিষ্ঠিত হয়েছে দুই হাজার সাত সালে। এই দেখুন ঈদগাহ মাঠ, পাশেই হলো ঈদগাহ মাঠ, এই সামনে হলো ঈদগাহ মাঠের গেট। আমি ঈদগাহ মাঠের কিছু অংশ দেখব। এই দেখুন এটা হলো গেট। ঈদগাহ মাঠটা ছোট, বেশি মানে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ নড়াইল পৌরসভার। এই জায়গাতে ওনার নামাজ পড়ে থাকে ঈদের। নড়াইল থেকে মাশরাফি বিন মর্তুজার বাড়ির পাশ দিয়ে এই দৃশ্য। এটা হলো ঈদগাহ মাঠ। বাংলাদেশের যে কয়জন খেলোয়াড় আছে এর মধ্যে আমাকে আমার মাশরাফি বিন মর্তুজাকেই সবথেকে ভালো লাগে। এটা হলো প্রতিষ্ঠাকাল, এটা হলো ঈদগাহ মাঠের। ওনার আতাউর রহমান ক্রিকেট একাডেমি যেটা খুলেছেন, এটা যাতে ওই জেলার সব জায়গা থেকে খেলোয়াড়দের ওনার বাছাই করতে পারে। আর কিছু যারা গরিব খেলোয়াড় তাদেরকে ওনার ব্যাট বল কিনে দেন।
এই দেখুন এই যে মাঠ, এই মাঠের ডান সাইডে দেখা যাচ্ছে টিনের ঘর একটু দেখা গেল, ওইটাই হলো ওই, ওইখানে মানে প্র্যাকটিস করতো। ওই পাশে একটু একটু সিমেন্ট দেওয়াটার বিল্ডিং, ছোট একটু বিল্ডিং এরিয়ার মতো, ওটা হলো ওই ওনার প্রতিষ্ঠান Ataur Rahman cricket academy. এই যে এই যে দেখুন, এই যে এই যে টিনের ঘর, এই টিনের ঘরের ওই সাইডে একটু ঘেরাও করা, আর এই যে হলো হাই স্কুল মাঠ। আর দূরে দেখা যাচ্ছে ওইদিকে ওইটা হলো জিমের অংশ, তারপরেই আছে ওনার বাড়ি। আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ।